বিনে পয়সায় হোটেল। তোমরা ঠিকই শুনেছো, দিল্লি শহরে আবার বিনে পয়সায় হোটেলও পাওয়া যায়। হ্যাঁ, সত্যি পাওয়া যায়। তো সেটা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো এই ভ্লগটা অনেক দিন আগেকার, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমি এই 1-1.5 মাস খুবই ব্যস্ত ছিলাম, তোমরা অনেকেই হয়তো জানো। তো সেই জন্য আমি 1-1.5 মাস থেকে কোনো বড় ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করিনি, একটাও না। তো আজকে একটু টাইম পেয়েছি, তাই তোমাদের সাথে বড় ভিডিওটা শেয়ার করছি। এটা অনেক দিন আগেকার, জানুয়ারির 4 তারিখে আমরা বেরিয়ে পড়েছিলাম উত্তরাখণ্ড কোয়ার্টার থেকে দিল্লিতে তো ট্যুর করার জন্য। 9 দিনের ট্যুর ছিল। তো আমরা 4 তারিখে গিয়ে উঠেছিলাম হচ্ছে দিল্লি শহরে এই হোটেলে আর কি। হোটেল বলতে এটাকে বলে সৈনিক আরামঘর, তোমরা দেখে তো বুঝতেই পারছো। এখানে ভিডিও করা মানে অ্যালাউ নেই, তবুও আমি চুপি চুপি করে ভিডিওটা করছি, তাই ভিডিওটা ভালো হয়নি, তো কোয়ালিটি দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে দিল্লি, ওল্ড দিল্লি শহরের একদম স্টেশনের পাশেই। তো এখানে স্টেশনে নেমে আমরা পায়ে হেঁটেই চলে যাই আর কি এখানে। তো দেখতে পারছো, কিন্তু একটা কষ্ট কি, এই 80টা সিঁড়ি মানে পায়ে হেঁটেই যেতে হয় ওপরে। আর লাগেজ নিয়ে খুবই সমস্যা হয়, যেগুলো লাগেজ লাগে না আর কি, ইউজ করার মতো থাকে না, সেগুলো নিচে রেখে যেতে পারো, ওখানে জমা করে কোনো ব্যাপার না। যেগুলো লাগে বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে যেতে হয়। আর আমার বেবিটা এত ছোটো, 3 বছরের একটা বেবি, এতগুলো সিঁড়ি মানে পায়ে হেঁটে উঠেছে নেমেছে, ওর পক্ষে খুবই কষ্টকর হয়েছিল, কারণ আমাদের কাছে লাগেজ ছিল, কোলেও নিতে পারিনি। তো ভিডিওটা আমি রাত্রেবেলা আগের দিন করিনি, পরের দিন সকালে আমরা যখন হোটেল থেকে বেরিয়ে আসছিলাম তখন করেছি। কারণ আমরা এখন যাব হচ্ছে মানে নিউ দিল্লি স্টেশনে, সেখানে আমার বাবা আসবে শিলিগুড়ির থেকে, তো রাজধানীতে এসেছে, তো সেখানে তার জন্য আমরা ওখানে চলে যাবো। আর এখানে শুধু আমি, আমার হাজব্যান্ড, মেয়ে আমরাই থাকতে পারবো, আমার বাবা তো থাকতে পারবে না, অ্যালাউ নেই। তার জন্য আমাদেরকে মানে দিল্লি শহরে অন্য জায়গায় হোটেল নিতে হবে। তো সেখানে গিয়ে আমরা নিউ দিল্লি স্টেশনে গিয়ে হোটেল নেবো, তারপর ওখান থেকে আবার চলে যাবো বৃন্দাবন, মথুরা, আগ্রা। তো সেই জন্য এই তো বেরিয়ে পড়ছি। দেখো এই যে হোটেলের রুমটা দেখতেই পারছো, বিনে পয়সায় এর থেকে ভালো আর কি পাওয়া যাবে বলো, ভালোই আছে, যথেষ্ট ভালো। আর এই দেখো স্টেশন দেখা যাচ্ছে জানলা দিয়ে, দেখো পুরো দিল্লি স্টেশনটা। তারপর আমরা হচ্ছে কোয়ার্টার থেকে যেহেতু বেরিয়ে গিয়েছিলাম দুপুর 2টোর দিকে, স্কুটি নিয়ে গিয়েছিলাম, 2 ঘন্টা রাস্তা। তো সেখান থেকে আবার ট্রেন ছিল 4টার দিকে, 4টার দিকে ট্রেনে করে আমরা চলে গিয়েছিলাম। দিল্লি পৌঁছতে রাত 10:30 বেজেছিলো, আর এইখানে হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় 11টা। তো যাই হোক, সকালবেলার ভিডিও, আমরা হোটেল ছাড়ছিলাম 10টার দিকে। প্রচণ্ড ঠান্ডা ছিল, একটু রৌদ্র ওঠেনি, দেখে মনে হচ্ছিলো যেন সকাল 5টা 6টা বাজে, কিন্তু তা না, একদম শুনশান লাগছে দিল্লি শহর তখন। মানে এরকমটা থাকে না, কিন্তু এত ঠান্ডার জন্য এমনটাই ছিল যে আমরা যে বাইরে বেরিয়ে পড়েছি, দেখো কত লাগেজ। আর একটা কথা বলছি, বাচ্চা নিয়ে ট্যুর করা মানে কী যে ভীষণ কষ্টকর, কি বলবো তোমাদের বলে বোঝানোর মতো না। যখন অন্যদেরকে আমরা দেখি যে ফটোর মধ্যে, মানে তখন মনে হয় ট্যুর করাটা কতটা ইজি, কতটা আনন্দদায়ক। না সত্যি যাদের বেবি আছে তারাই একমাত্র জানে কতটা কষ্টকর, মানে কি বলবো। যাই হোক, এখানেই আজকে মিনি ভ্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সঙ্গে থেকো।